নিচের পেপার খুলতে হবে।
উঠে গেছে।
ফাটাই দিচ্ছে।
ওকে, আসসালামু আলাইকুম। আমরা আছি স্পেশাল লাইভ নাম্বার 2-তে, আর এই লাইভে আমরা দেখাবো ফিল্ডার। একটু আগে প্রিমিও দেখাইছিলাম, এখন দেখাবো জনপ্রিয় ফিল্ডার গাড়ি।
ফিল্ডার গাড়ি
ফিল্ডারের মধ্যে আবার কিন্তু অনেক ব্যাপার আছে। এটা হচ্ছে লিমিটেড প্যাকেজের গাড়ি।
লিমিটেড আছে, জি আছে, হ্যাঁ
এই গাড়িতে আপনার হ্যান্ডরেস্ট পাবেন, পিছনে handrest, armrest, প্রজেকশন হেডলাইট আছে, আবার বডি কিট আছে।
প্রজেকশন হেডলাইট পাবেন, হ্যাঁ বডি কিট আছে।
এদিকে আসেন, এই গাড়ির সিটগুলো একটু দেখেন। আজকে স্পেশাল লাইভে ফিল্ডার গাড়িটার দাম হবে অনেক কম।
মোবাইল কই?
একটু দেখেন, গাড়িতে কিন্তু আপনার হ্যারিয়ারের সিট লাগাই দিছে। দাদা এদিকে আসেন, একটা লিমিটেড প্যাকেজের ফিল্ডার, মানে জি ফিল্ডার।
জি ভাইয়া,
সো এই গাড়িটা যদি কেউ নেন আজকের লাইভে মিনিমাম 1 লাখ টাকা কমে পাবেন।
এই সিট কাভারটা আমি কালকে লাগাইছি ভাইয়া, সিট কাভারটা আমি গতকালকে লাগাইছি
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে দাদা, অনেক সুন্দর। এবং এই যে এই ফিল্ডারের এইখানে কিন্তু আপনার ফেব্রিক কাপড় এই জায়গাটাতে। গাড়িতে বডি কিটের অপশন আছে, বডি কিট আছে। যদি স্পেশাল লাইফ থেকে গাড়ি কিনেন তাহলে দাম হবে কম। এই যে দেখেন পিছনে গ্লাস অরিজিনাল আছে, এবং ফিল্ডারের মডেল হচ্ছে 2010, রেজিস্ট্রেশন বোধহয় 16-তে দাদা,
দাদা। 16 পায় নাই, 15 লাস্টের দিকে পেয়েছে।
15 লাস্টে, কিন্তু 20 সিরিয়াল।
হ্যাঁ, এটা কিন্তু একটা ফ্যামিলির গাড়ি।
ঢাকা মেট্রোর স্পেশাল লাইভ চলতেছে আজকে, 5টা লাইভ হবে এখানে। এখন আমরা 2 নাম্বার লাইভে আসি, এবং আশা করতেছি এই লাইভে আপনি যেই গাড়িটাই নেবেন একটু দামে একটু ছাড় পাবেন, একটু কম পাবেন।
জি কম পাবেন। হ্যাঁ ভাইয়া, পিছনটা দেখেন কতটা ফ্রেশ, সিলিন্ডার নাই দাদা, এটা তেলের এবং ফার্স্ট পার্টি ওনার উনি হচ্ছে।
ও দাদা সিলিন্ডারটা কই রাখছে? তেলের গাড়ি, ওরে অকটেন দিবেন পার্সোনাল ইউজের জন্য যারা।
হ্যাঁ হ্যাঁ, একটা হুজুরের গাড়ি দাদা, উনি একটা
আচ্ছা, একজন মানে কি বলে, একজন হুজুরের গাড়ি।
হুজুরের গাড়ি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। মডেল 2010, রেজিস্ট্রেশন 16, কাগজ পাবেন 1 বছর।
হ্যাঁ, এক বছর পেপারসটা নতুন করা।
আচ্ছা, বডি কিটের অপশন আছে কিন্তু, এই যে নিচে দেখেন বডি কিট আছে।
হ্যাঁ বডি কিট আছে। এটা তো লিমিটেড গাড়ি দাদা, লিমিটেড।
যদি কেউ ফিল্ডার নিতে চান, অনেকেরই ফিল্ডার প্রয়োজন, ফিল্ডারটা কিন্তু আপনার পিছনে হ্যান্ডরেস্ট পাবেন। এই দেখেন জি গাড়িতে যেমন ইয়া থাকে, হ্যান্ডরেস্ট থাকে, এটার মধ্যে হ্যান্ডরেস্ট আছে কাপ হোল্ডার সহ, এবং এটা বানানো না, এটা কিন্তু অরিজিনাল হ্যান্ডরেস্ট।
এটা অরিজিনাল, সিটটা বানানো, সিট কাভারটা বানানো।
হ্যাঁ, সিটটা বানানো, কিন্তু হ্যান্ডরেস্টটা কিন্তু অরিজিনাল গাড়ির সাথেরই। এই গাড়িটার ভিতরটা অনেক সুন্দর লাগতেছে। এবং আপনারা যারা ফিল্ডার চাচ্ছেন, লিমিটেড প্যাকেজের এই ফিল্ডার আজকে দাম বলে দিব নাকি 15.5 লাখ টাকার থেকেও কমে, 15.5 লক্ষ টাকার থেকেও কমে আপনি পাবেন একটা তেলের জি ফিল্ডার।
হ্যাঁ, তবে গাড়িটা অনেক ফ্রেশ দাদা, জি ফিল্ডার।
একজন হুজুর ইউজ করছে গাড়িটা।
হ্যাঁ, রাফ ইউজ করে নাই, গাড়িটা টিপটপ কন্ডিশন।
হ্যাঁ, এসির অপশনও কিন্তু আপনার টাচ, এই যে এসি টাচ, গাড়িটা আপনার তেলে আছে, আপনি চাইলে গ্যাস করেও নিতে পারবেন যদি চান আর কি।
হ্যাঁ হ্যাঁ
বাট এটা কিন্তু সাইডের প্যাড আবারও দেখাতেছি, এটা কিন্তু ফেব্রিক, এটা কিন্তু কাপড়, ঠিক আছে। যাক, সামনের লুক দেখেন, স্ট্যান্ডার্ড কালার, কালো কালার যাদের পছন্দ।
হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক কালার।
আলহামদুলিল্লাহ একজন বলছেন thank you. লাইটটা প্রজেকশন পাবেন সামনে, এবং লাইটটা কিন্তু original, original light.
হ্যাঁ, original light, 100% original light.
কাগজ আছে 1 বছর আপ টু ডেট।
এক বছর আপ টু ডেট পাবেন।
আজকে ঢাকা মেট্রোতে আমরা যে 5টা লাইভ করবো, এই 5টা লাইভেই আপনি স্পেশাল দামে গাড়ি পাবেন। দাম আমরা নিজেদের থেকেই অনেক কমায় রাখছি।
আপনি শুধু আইসা নিয়ে যাবেন।
নিয়ে যান।
আর প্রান্ত দাদার নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ফোন করে চলে আসবেন।
হ্যাঁ, আমার নাম্বার আছে, সজীবের নাম্বার আছে,
ফিল্ডারের এই গাড়িটাতে আপনার এখনো অরিজিনাল যে হিটপ্রুফ থাকে গাড়ির সাথে ওইটাই আছে, অরিজিনাল হিটপ্রুফ আছে।
এটাই আছে।
আর সিসি 1500 এলিয়ন প্রিমিওতে যেই ইঞ্জিন থাকে সেম ইঞ্জিন, হেডলাইটও কিন্তু আপনার অরিজিনাল আছে, আগেই বলছিলাম। এই যে একটা স্টিকার এন্ড এই যে একটা, দুইটা হেডলাইটই আপনার অরিজিনাল। আর এই গাড়িটাতে কিন্তু আপনার চাইলে আপনি এলপিজি সিএনজি করে নিতে পারবেন যদি প্রয়োজন মনে করেন। আপাতত তেলে আছে, 1500 সিসির গাড়ি, ফ্যামিলি ইউজের গাড়ি।
দাদা তেলে আমার মনে হয় ঢাকার বাইরে যদি আপনারা চালান তাহলে 12 থেকে 13 পাবেন, ঢাকার ভিতরে আপনি 10+ পাবেন।
আচ্ছা, এয়ারপোর্টে টিপ মারার জন্য যারা ফিল্ডার খোঁজেন, অনেকেই কিন্তু আপনার এই ফিল্ডার খোঁজে এয়ারপোর্টে রেন্টে চালাবে।
হ্যাঁ, নিতে পারেন।
কারণটা হচ্ছে পিছনে অনেক জায়গা লাগে। প্রোবক্সে যেমন পিছনে একটা আলাদা জায়গা থাকে, এই ফিল্ডারও কিন্তু আপনার আলাদা একটা জায়গা আছে।
হ্যাঁ
মোটামুটি লাগেজ যাদের ক্যারি করতে হবে, এখানে উপরে একটা টনিও কভার আছে, এই টনিও কভারটা আপনি চাইলে খুলে ফেলতে পারবেন, চাইলে ইউজও করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
এই দেখেন, এবং এখানে কিন্তু আপনার পর্যাপ্ত জায়গা আছে, পিছনে তিনটা চারটা লাগেজ আপনি রাখতে পারবেন। আর সিসি 1500 গ্যাস করে নিলে আপনি এটা রেন্টেও চালাইতে পারবেন, ফ্যামিলি ইউজের জন্য নিতে পারবেন অথবা রেন্টাল পারপাসেও নিতে পারবেন। যারা ফিল্ডার খুঁজতেছেন, আমার কাছে মনে হয় যে এই ফিল্ডারটা যদি আপনি 15,50,000 টাকার নিচে নেন, আমার মনে হয় লস হবে না, ভালোই হবে।
হ্যাঁ
কারণ এই গাড়ির দাম কিন্তু এমনিতে 16.5 লাখ।
হ্যাঁ দাদা, এই গাড়িটা হচ্ছে first party owner, smart card পাবেন, পেপারস আপ টু ডেট পাবেন এবং এক হাতে চলছে গাড়িটা। গাড়িটা আপনারা যখন টেস্ট ড্রাইভ দেবেন আপনার এক দেখায় পছন্দ হবে।
আচ্ছা, টায়ার তো আপাতত যা আছে চলবে।
হ্যাঁ, অনেক দিন চলবে। টায়ার কন্ডিশনটা আমি দেখিয়ে দিই, দেখেন টায়ার এই যে নতুনের মতোই আছে ভাইয়া।
ওকে, আর কাগজ যেহেতু ভাইয়া বলছে 1 বছর আছে, সো আপনারা এই গাড়িটা নিলে আপনার খরচ হচ্ছে শুধু নাম পরিবর্তন করবেন আর হচ্ছে বাম্পারটা লাগাইবেন, এছাড়া কিন্তু আর কোনো কাজ নাই।
হ্যাঁ হ্যাঁ, আর কোনো কাজ নেই।
এবং এই ফিল্ডারে আপনার উইন্ডশিল্ডের মধ্যেও কিন্তু এখানে দেখেন ফিল্ডার লেখা লাগছে, এগুলো অরিজিনাল, এখনো পাল্টা নাই।
এটা অরিজিনাল দাদা, এগুলো অরিজিনাল। হ্যাঁ, 100% অরিজিনাল। না, এবং এই যে নিকেল বিট দেখেন না, এগুলো কিন্তু গাড়ির সাথে।
আর গাড়ির সাথে, আচ্ছা এইখানে দেখেন এই গাড়িটাতে যে নতুন সিট কভার করছে, এই সিট কভারটা খুব সুন্দর লাগাইছে।
হ্যাঁ,
গাড়ির মধ্যে বসলে আপনার কাছে একটা হ্যারিয়ার হ্যারিয়ার ফিল হবে, কারণ হ্যারিয়ারে কিন্তু এই টাইপের সিট আসে। ওকে, তো গাড়ির ভিতরে ডেকোরেশন দেখাইলাম এবং গাড়ির বাইরের লুকও দেখাইলাম। গাড়িটা আপনি নেন, চালায় শান্তি পাবেন। দাদা আজকের লাইভে এই গাড়ির দাম কমাই দিচ্ছে প্রায় 1 লাখ। 16.5 লাখ টাকার গাড়ি আজকের জন্য অনলি 15,40,000 টাকা।
40,000 টাকা ফিক্সড প্রাইস।
15,40,000 টাকা প্রাইস ফিক্সড। মডেল কত? মডেল 10, 10-এর লিমিটেড ফিল্ডার, হ্যান্ডরেস্ট সহ এবং আপনার প্রজেকশন লাইট সহ, কালার ব্ল্যাক।
10 এবং রেজিস্ট্রেশন 15 লাস্টে। হ্যাঁ
এবং সামনে থেকে দেখেন এই গাড়িটা কিন্তু দেখতেও লাগতেছে ভালো। একজন লিখছে চেরি কি বিক্রি হয়ে গেছে? চেরি ওই যে পিছনে আছে, চেরি মেবি আজকে আজকে ডেলিভারি হবে।
হ্যাঁ, ওটা বিক্রি হয়ে গেছে, কিছুক্ষণ পরে ডেলিভারি হবে।
হ্যাঁ, চেরিটা আজকে ডেলিভারি হবে।
হ্যাঁ হ্যাঁ
আপনারা যারা ঢাকা মেট্রোতে আসতে চান, আমরা কিন্তু আজকে সন্ধ্যা পর্যন্ত আছি। হাসান ভাই এখানে আছে সন্ধ্যা পর্যন্ত এবং আপনাদের জুবাইর ভাইও আছে। সরাসরি আসতে পারেন আমাদের সাথে দেখা করার জন্য।
তেজগাঁ 7 রাস্তার আগে হোটেল হলিডে ইনের পাশে।
সাথে পাশে।
আমরা আজকে টার্গেট দিছি একদম সস্তায় সস্তায় আপনাদেরকে গাড়ি দেখাবো। প্রতিটা লাইভেই থাকবে চমক, গাড়ির দাম থাকবে কমপক্ষে 1 লাখ টাকা কম রেগুলার প্রাইস থেকে।
হ্যাঁ,
সো যারা অফারে কিনতে চান, একটু বিশেষ ছাড়ে গাড়ি কিনতে চান, আপনারা চলে আসতে পারেন আজকে ঢাকা মেট্রোতে।
দেখতে পারেন।
গাড়ি কিন্তু আছে আর অনেকগুলো, আমরা মাত্র দুইটা লাইভ করলাম, দুইটা গাড়ি দেখাইলাম। এটা হচ্ছে লিমিটেড প্যাকেজের জি ফিল্ডার, জি ফিল্ডার লিমিটেড।
জি দাদা,
আসেন, গাড়িতে কোনো কাজ থাকলে ডেলিভারি নেওয়ার আগে করে দিবে, সমস্যা নেই।
করে দেবো, অসুবিধা নেই, লাগিয়ে দেবো না।
বাম্পার লাগাইতে চাইলেও বাম্পার লাগাই দিব ইনশাল্লাহ। আসেন, 15,40,000 টাকা হচ্ছে প্রাইস, অ্যান্ড এটাই কিন্তু ফিক্সড, কিছু সম্মান হয়তো করা যাবে, বাট গাড়ির দাম খুব একটা কমবে না।
হ্যাঁ
আজকের 5টা লাইভেই থাকবে 5টা স্পেশাল গাড়ি। নেক্সট লাইভে কি আসতেছে দেখার জন্য কানেক্টেড থাকেন, একটু পরে আবার আসবো আমরা অন্য আরেকটা গাড়ি নিয়ে। তবে আজকে যে দামে দেওয়া হচ্ছে গাড়ি, এটা কিন্তু আপনি পরে আর পাবেন না। আজকে সব গাড়িতেই বিশেষ ছাড় দেওয়া হয়েছে।
জি ভাইয়া,
আর প্রান্ত ভাই একটা কথা বলছে যে হাসান ভাই, আজকে আপনার ভিডিও দেখে যারাই আসবে গাড়ি আমি দিয়ে দিব।
হ্যাঁ দিয়ে দেবো,
আপনার ভিডিও দেখে আজকে যারাই আসবে গাড়ি দিয়ে দিব, গাড়ি রাখবো না, ঠিক আছে? সো আসেন, ভালো একটা দিন, আজকে বিশেষ অফার চলতেছে ঢাকা মেট্রোতে, একদম সারা দিন জুড়ে কিন্তু আপনারা এখানে আসলে গাড়ি দেখতে পারবেন। আল্লাহ হাফেজ, নেক্সট লাইভে দেখা হবে আবার অন্য কোনো কালেকশন নিয়ে। তবে আপনারা কি ধরনের গাড়ি চাচ্ছেন কমেন্টস করেন, কমেন্টস করেন কি টাইপের গাড়ি চান।
কমেন্ট করে জানাই দেন। হ্যাঁ, সব ধরনের গাড়ি আছে আমাদের কাছে।
আজকের এই বিশেষ অফারে কি গাড়ি দেখতে চান কমেন্টস করেন, চেষ্টা করবো আপনাদের পছন্দের মধ্যে গাড়ি আনতে। আল্লাহ হাফেজ, আসসালাম।